মোদির চাপায় এই পুরো এশিয়া মহাদেশের বড় বড় রাজনীতিবিদ, সোশ্যাল মিডিয়ার লোকেরা, সাংবাদিকরা বলেছে এই এশিয়া মহাদেশের সবচেয়ে একটা ক্ষতিকর রাষ্ট্র হলো ভারত। আমাদের জন্য একটা সুন্নাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত আমাদের পালন করার হুকুম দিয়েছেন। দুনিয়ার হাজারো সুন্নাত, হাজারো ফরজ যদি কাজা করা হয়, দুনিয়ার কোনো মানুষ মুখ খোলে না, কথা ঠিক কিনা? কিন্তু যদি এই সুন্নাতটা, যদি এই খাতনা করা সুন্নাত যদি কেউ অবজ্ঞা করে, যদি না করে, কোটি কোটি টাকা থাকতে পারে, বিশাল চাকরি থাকতে পারে, বিশাল জ্ঞানের অধিকারী হতে পারে, কিন্তু ইমানদারের বংশে তার বিবাহ দেওয়ার কোনো পাত্রী পাবে না। এই কথা ঠিক কিনা? কি আজগুবি একটা আমল, তাই না? কত সুন্নত গুদো হয়ে যাচ্ছে, কত ফরজ গুদো হয়ে যাচ্ছে, সেদিকে মানুষ ভ্রুক্ষেপ করে না। কিন্তু বিয়া বন্দোবস্ত হয়ে গেছে, যদি ঘটক যা বলে পারে একটা কথা আমি শুনতে পাইনি, ওই ছেলে নাকি খাতনা করেনি, তখন ওই মেয়ের পক্ষ বলবি তাহলে গরু বাছুর কেনে যে খরচ হচ্ছে টাকা দিবের কও। এই কথা ঠিক কিনা? এই জন্যে এই সুন্নতটা আমরা যেভাবে মানি, এর চেয়ে দামি সুন্নত আছে কোরআনুল কারিমে। সেই সুন্নাত যদি কেউ পালন না করে, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এত দামি বক্তব্য আল্লাহ তাআলা সূরা তওবার বিশ নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান এনেছো এবং হিজরত করেছো এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জান আর মাল খরচ করে আল্লাহর পথে সংগ্রাম করেছো, আমি আল্লাহ বলে দিচ্ছি আযামু দারাজাতান, আল্লাহর কাছে সবচেয়ে বড় মর্যাদাবান সেই ব্যক্তিরা। ধরে কর আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললেন না কা? কোন গ্রুপ আমরা? সারা বাংলাদেশ লড়ে যাচ্ছে আজ, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা তো ঘুম পাড়িচ্ছি, ধান কাটিচ্ছি, আর ঢাকার যারা শহীদ হলো প্রায় বাইশশো ছাত্র শাহাদত বরণ করেছে, সাড়ে চার হাজার পঙ্গু হয়ে আছে। ওদের বাল বাচ্চা, ওদের ভাই ভাগ্যর তারা ঢাকা লড়ে ফেলে দিয়েছে। ছাত্র জনতার এক ঘন্টার আলটিমেটামে দেশ পানি হয়ে গেছে। হ্যাঁ কথা কোন না হুজুর, কথা হ্যাঁ হুজুর, কোন গ্রুপ আপনি?
কি কথা রে, কালা সোল বলে আলটিমেটাম দিছে, মাথা ঘুরে গেছে। হ্যাঁ, কতক্ষণ না দেশ আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে আগাচ্ছে, কথা ঠিক কিনা? এক ধাপ এক ধাপ করে আরো সাত দিন পর দেখবেন আরো ম্যাসাকার হয়ে যাবে। আগামী বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোরআনের আইন বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমরা আশা করছিলাম যে বাংলাদেশে একটা সুন্দর প্রেক্ষাপট কায়েম হবে, কারণ আল্লাহ তাআলা সারা পৃথিবীর ভেতরে এমন একটা কাজ করতেছেন নিজের কুদরতি হাত দিয়া, যেটা মানুষ কোটি কোটি টাকা খরচ করে ওই কাজ করতে পারবে না। যেরকম দেখেন ইসরায়েল ফিলিস্তিনি বোমা মারতে মারতে শেষ করে দিয়ে ওরা আবার ফুর্তি করে। আল্লাহ দেখলো যে না, মুসলমান তো ঐক্যবদ্ধ হচ্ছে না, তাহলে এখন কি করা লাগবে? আমারই নিজে হাতে আব্রাহাক যেরকম পানি খিলেছি ওই পানি খিলেতে হবে, কথা ঠিক কিনা? এমন দাবানল দিছে বাড়ি ঘর পুড়ে গেছে। হ্যাঁ, কথা কন নাকি আপনারা? আবার মোদির চাপায় এই পুরো এশিয়া মহাদেশের বড় বড় রাজনীতিবিদ, সোশ্যাল মিডিয়ার লোকেরা, সাংবাদিকরা বলেছে এই এশিয়া মহাদেশের সবচেয়ে একটা ক্ষতিকর রাষ্ট্র হলো ভারত। এই মোদির কারণে পুরো এশিয়া মহাদেশে সব ইসলাম বিরোধী ষড়যন্ত্র চলছে। আল্লাহ রসুলের একটা হাদিস, নাসাই শরীফের হাদিস, যে গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি ইলা আখিরিল হাদিস। রসুল বলেছেন এমন একটা সময় আসবে ভারতে হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। ধরে কোন আল্লাহু আকবার। বাইসে থাকতে যুদ্ধ দেখলাম তো যা হয় হয়ে যায়। কথা কোন টাকা এক ঘন্টা টিকে থেকে পারবো না, তারই চাপা কি রে, কথা কয় না বারে। আরে এক ঘন্টা টিকতে পারেনি। রাতের দেড়টার সময় পৌনে দুটার সময় হামলা করেছে কাশ্মীরে যা, তখন পাকিস্তান ঘুমোতে ছিল, ঘুমোর থেকে দেখে দেখে সর্বনাশ, এমন ঠেলা মারিছে মুদি। মুদি এখন করছে স্যালেন্ডার, স্যালেন্ডার হতুকে খারাপ, তোর চাপা খুব ভিক্ষা করে খিলেন হবে তোর কিরকম। হ্যাঁ, কত না?
এত বড় সাহস মুসলমানের সাথে লাগে। এই ভারত আর পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে যে খবর সারা বিশ্ব ছড়িয়ে গেছে, বুঝছেন, এখন বোঝা যাচ্ছে এটাও আল্লাহর কুদরত। কতক্ষণ এটা আল্লাহর কুদরত। অবশ্যই অবশ্যই কিয়ামতের আগে সারা পৃথিবীতে ইসলামের দিকে একটু ঝুঁকি নেবে, এটার পূর্বাভাস বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় করতে হবে। কি কথা কোন টাকা? মৌলবীরা যারা আছেন, বক্তারা যারা আছেন, আর লাল পাকাটা কথা কবেন না। কি ইমামরা যারা আছেন, আপনারা একটাই কথা বলবেন, কোনো বক্তব্য মসজিদে নাই, একটা বক্তব্য দিতে হবে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। সূরা নহলের নব্বই নম্বর আয়াত, এটার সানি খুতবাত আছে, তার আগে হাদিস আছে যে ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই হাদিসের অর্থ হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করলো সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তে আল্লাহর বিরোধিতা করে আব্রাহা টিকতে পারেনি, পারিছে? ফেরাউন, নমরুদ, নেপালের ওই টিকতে পারিছে? সিরিয়ার বাশার আল আসাদ পারিছে? বাংলাদেশে পারিছে? এক ঘন্টার মধ্যে নিবন্ধন সব কিছু নিষিদ্ধ করলো। এখন এসে আল্লাহ ঘুরে ওই ঘুরেতে আবার আল্লাহ পার দেওয়ালো। কতক্ষণ টাকা? এটা আমাদের একটু ইচ্ছার ব্যাপার, দল মত নির্বিশেষে আমাদেরকে ইসলামের দিকে আসতে হবে। বাংলাদেশকে আমরা বিশ্বের ভেতর একটা ইসলামী রোল মডেল রাষ্ট্র তৈরি করতে চাই। এই ব্যাপারে আমাদের গড়িমসি করার সুযোগ নাই, কারণ ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এটা যদি বান্দা মানুষের কাছে প্রিয় না হয়ে অন্য কারো জীবন ব্যবস্থা যদি প্রিয় হয়, আমি আল্লাহ বলে দিচ্ছি ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি কেউ গ্রহণ করে তার আন্ডারে যত ইবাদত করুক না কেন, আল্লাহ বলেছেন একটা ইবাদত কবুল করা হবে না। এই জন্য ইমানদার যারা, আমরা যারা খাতনা করেছি, যারা নামাজ আদায় করি, তাদের হলো মূল উদ্দেশ্য হবে এই ইবাদতগুলি কবুল করার জন্য আপনাকে ইসলাম বিজয় করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? আমি আর একটি কথা বলে আমি কথা শেষ করব। বলুন তো, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব সৃষ্টি করা হয়েছে, জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি? জোরে বলেন না, কার গোলামি? তাহলে আল্লাহ গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। নামাজ একটা গোলামির উপকরণ, বান্দার পরিত্রাণের জন্য নামাজ একটা ইবাদত। বলুন তো, চব্বিশ ঘন্টার ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? সর্বোচ্চ দেড় ঘন্টাও লাগে না, এক ঘন্টা হলেই যথেষ্ট। যারা দৌড়ে যায় নামাজত হাজির হয় তার ক্ষেত্রে এক ঘন্টা লাগে, কত ঘন্টা লাগে? আর যারা একটু আধা ঘন্টা আগে মসজিদে জুমার ফজরে আজান হলো তার ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। তাহলে গড়ে ধরেন সোয়া ঘন্টা, চব্বিশ ঘন্টার ভেতরে সোয়া ঘন্টা বাদ দিলে তাহলে কয় ঘন্টা হয়? পৌনে তেইশ ঘন্টা, তাই না? পৌনে তেইশ ঘন্টা আপনি এখন ফ্রি। আপনি যদি হজ করেন তাহলে চুয়ান্ন দিন, উমরা করলে পনেরো দিন, এরপর আপনি যদি খাতনা করেন মাত্র পাঁচ মিনিটে খাতনা শেষ। কতক্ষণে গা? আপনি যদি জানাজা করেন, নিজের ছেলে যদি জানাজা করে আপনার, তাহলে আপনার জানাজার সময় লাগবে তেরো মিনিট। আর অন্যের বেটা যদি জানাজা করে, যতই মুলবি হোক, অন্যের বেটা হলেই ওর লাগবে সাত মিনিট। মানে অন্যের বাপ অন্যের বেটা, আল্লাহ আকবার, ওরে আনাও চোখত পানি আসবে না। এরপর আপনি রাস্তাত কাঁটা পড়ে আছে, কোমর ছাপড়া কাঁটা তুলে বেড়া রইবার ফেলে দিতে এক মিনিট লাগবে। কুরবানি একটা ইবাদত, জব করতে লাগে দশ মিনিট। বিয়ে করা একটা ইবাদত, বিয়ে করতে লাগে এক ঘন্টা। কতক্ষণ লাগে? তাহলে এমনি করে যত ইবাদত আছে আমি দেখেছি, যত ইবাদত আছে, মাস চুক্তি উনত্রিশ দিন রোজা করেছেন এক মাস শেষ, তিরিশ দিন করলেন এক মাস শেষ, এতেকাপ করবেন দশ দিনের এতেকাপ আছে, কেউ যদি কম করে তিন দিনের আছে। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ইবাদত মাস চুক্তি, ঘন্টা চুক্তি, পনেরো দিন, এক ঘন্টা দশ মিনিট, পাঁচ মিনিট। কিন্তু এমন একটা ইবাদত আছে, সেই ইবাদত যদি আপনি বিজয় করতে পারেন তাহলে আপনি রাত্রে ঘুম পারবেন। আপনার ঘরের বারান্দাতে আছে হুন্ডা পালসার, আঙ্গিনাতে আছে সাইকেল, গোয়ালত আছে গরু, পুকুরত আছে মাছ, আপনার জীবনে পাহারা দেওয়া লাগবে না। ওই ইসলাম যদি সমাজে কায়েম থাকে আপনি ঘুম পারবেন বাড়ির, ওই ইসলাম ওইগুলি পর দিবি। কত কোনে গেলে চোর চুরি করলে হাত কাটার আইন দেশত চললে চুরি হবে না। আর চুরি করবি কখন? যখন হাত কাটবে। তার প্রমাণ হলো যে যদি পাঁচটা গ্যারান্টি সরকার দেয়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোন মানুষ চুরি করতে পারে না। কারণ সে বসে থেকে যদি খাওয়া পায়, বাড়ি পায়, চিকিৎসা পায়, শিক্ষার গ্যারান্টি পায়, বস্ত্র পায়, সে কোনোদিন চুরি করবে না। কথা ঠিক কিনা?
এই কামটা ইসলাম ছাড়া হতে পারে না। আমরা যত সরকার দেখেছি কোনো সরকার এই মৌলিক চাহিদা পূরণ করেনি। মৌলিক চাহিদা খালি দেশে কি বৃদ্ধা ভাতা, তালাক ভাতা, লিখা ভাতা এগুলো দেশে। এই কথা কন না। আর ঈদের আগে দশ কেজি চাউল আর ছয় ধারার কাঠ, তাও আবার বেচা খাচ্ছে। আবার ওটা লিবার যা দেখে মানুষ কেনার জন্য, চাউল কেনার জন্য একটি গাড়ি নিয়ে বসে আছে। ইসলামী সরকার যদি হতো তাহলে ওই কাঠ আলাক বলতো যে তুমি ওই চাউল পালে বেচলে কা? কোথায় না মোটা চাউলের ভাত খাওয়া যায় না, তাহলে তোমার ভাই সেনো চাউল আছে, তো তোমার কাঠ দেওয়া লাগবে, কাঠ দেওয়া হইবে না। কেউ তখন এই বাংলাদেশে যে যখন ক্ষমতা যায় সেই দলের কর্মী করে যদি বিশ বিঘাও জমি থাকে, ওকে ওই বৃদ্ধ ভাতা দিয়ে ওক পালে আর ওর পকেট খরচ দেয়, তুই তা আমার দল কর। এই কথা কোন টাকা সব গরিব গরিবের ইনকুরি করে করে আমাদের কার্ড দেওয়ার ব্যবস্থা হবে। প্রত্যেকটা গরিবের বাড়িতে ভ্যান ভাড়া, ভটভটি ভাড়া করে চাউল পৌঁছায় দেওয়া হবে। একটা চাউল যদি সারগে খায় তোর পাচার চামড়া থাকবে না। এই কথা কোন টাকা সেই দেশ আপনার কি হোক কায়েম হোক চান না? তো সেটা খালি বক্তৃতা উমরের আবু বকরের শুনলে হবে, ওটা ভোট দিয়ে কায়েম করলে ই করল যা। চুয়ান্ন বছর সকলিক ভোট দিছি, একজন করবার পারেনি। এখন আমরা যে কথা করছি সেটাই হবি। সেই কাম করবার লেগে যাইতে চাপা মারিচ্ছে, কইতে জামাতের দশটা সিট পাবে না। তে দশ সিটের জন্য তোরা তো মাথা গরম কে? হ্যাঁ, তুই তো নব্বই পার্সেন্ট হয়ে আছিস, তোরা তো মাথা গরম কেমন না? ওই জানে পায়ের তলে মাটি নাই। মানুষ অত্যাই ষোলো বছরের অত্যাচারের নির্যাতনে মানুষ বুঝে পারছে। খালি ডক্টর ইউনূস খালি নিরপেক্ষ ভোট দিলে বুঝে দিবি কি হতে। পুলিশের আইজিপি বলেছে একটা ভোট দুর্নীতি হলে দশ বছরের কারাদণ্ড। মাথা ঘুরে দেওয়া হবে এবার। আবার ওই রাত্রের দিনের ভোট রাতের দেবো, ওই ধান্দা বাদ দে, ওই ধান্দা বাদ দে। এবার মরদ নামিছে দেশর, এক ঘন্টার মধ্যে দেশ কি করে ফেলে দিল রে, পানিয়াট করে ফেলে দিছে। হ্যাঁ কথা কন। খালি যে আব্দুল হামিদ যদি না পলে গেল হনি এতখানি কঠিন হলো হইন না। কে তোরা উপদেষ্টা তোরা পালে দিল কা? এই আসিফ নজরুল আওয়ামী লীগ সরকারের সময় যে বক্তব্য দিচ্ছে মনে হচ্ছে মদিনার প্রেসিডেন্ট। এই কথা কন। এরে বদমাইশ তুই আবার থেকে না। কারণ কি, আমার একটা ভোটে যদি ভালো লোক বিজয় হয় তাহলে তো কাম হবে। হ্যাঁ মানে ঘরে মধ্যে থাকবে। আঠারো সালে ভোট দেবার গেছি, করছে হুজুর যান যদি বাঁচাবে চান ফিরিয়া যান। কি মরদ রে, জান বাঁচাবি তুই আল্লাহ বাঁচাবি। কথা কন না কা? কিসের টাল বাহানা? আমি বলতে চাই আসিফ নজরুল, তুমি তাড়াতাড়ি জামাতের এই দাড়িপাল্লা আর নিবন্ধন ফেরত দাও আগামীকালের ভেতরে, আর আজহার এটিএম আজহারকে তুমি মুক্তি দাও। যদি তা না হয় আজকের রাতের খেলা দেখিছ, সারা বাংলাদেশে আমরা আবার গর্জন দেব সাধারণ মানুষকে নিয়ে। হ্যাঁ, কথা কথা, আমরা গর্জন দেব। আমরা কিচ্ছু চাই না, এদেশে ইসলাম দিয়ে শাসন হোক, এটা আমরা চাই। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। কারা কারা ইসলামকে ক্ষমতায় বসাতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লব বিপ্লব, বাংলার ভবিষ্যৎ, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
ওর বাবা নিমে দিকে নিয়ে আবার কি মরদ হচ্ছে রে, এখনো ঠিক ভালো হয় না। হ্যাঁ, কথা বল না। প্রত্যেকটা বক্তা এক একজন মন্ত্রীর মতো কাজ করতে হবে। আলিম সমাজ ক্ষমতায় যেতে হবে, আলিম সমাজ ক্ষমতায় যেতে, কথা ঠিক কিনা? যার যোগ্যতা আছে, বিশেষ করে বাংলাদেশে যত এমপি আমরা নমিনি দিয়েছি, এইরকম ধারালা শিক্ষিত এমপি কোনো দলত নাই। খালি চাপা মারলে হবে না, তোর চোদ্দ গোষ্ঠী নামাজ পড়ে না, তুই রাজনীতি করে লাভ কি? কথা কন না? আসুন আমরা নামাজি এলেমালা সৎ যোগ্য চরিত্রবান দিয়ে এই দেশটা একবার কোরআন দিয়ে শাসন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই যোগ্যতা অর্জন করার তৌফিক দেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমি কর্তৃপক্ষকে শুকরিয়া জানাই, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই প্রচণ্ড গরমের ভেতরে যারা ধৈর্য ধারণ করে বসে আছেন, আমি এই দুপচাঁচিয়ার প্রপারে যত আত্মীয় স্বজন আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, রাজনীতিবিদ আছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে মহান মুনিবের দরবারে এই দেশটা ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহ যেভাবে আব্রাহাকে তছনছ করে দিয়া যেরকম ইসলামকে বিজয় করেছিলেন, আল্লাহ যেন এই বিংশ শতাব্দীর দুই হাজার পঁচিশ সালের এই গণ অভ্যুত্থানের শুরু থেকে শুরু করে আগামী নির্বাচন পর্যন্ত আস্তে আস্তে যাতে পুরা জাতির ভেতরে আল্লাহ যেন কলিজায় ইসলামের জাগরণ সৃষ্টি করে দেয়, ধরে করে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন দোয়া হবে, ওই যে উনি বেলাল।